আজ বানিয়েছিলাম মাটন বিরিয়ানি, চিকেন চাপ, সাথে রয়েছে স্যালাড আর ধনেপাতার চাটনি। কিন্তু আজকে কোনো অনুষ্ঠান নয়, আজ এমনিই মানে ছেলের বায়নাতেই এগুলো করতে হলো। 2 বছর পর ঘরে আমি এই সব খাবার বানালাম, কারণ দুটো বছর যে হয়ে গেল আমার মেয়েটাকে আমরা হারিয়ে ফেলেছি। মেয়ে চলে যাবার পর থেকে না এসব রান্নাবান্না আমি ঘরে আর করি না, কারণ মেয়ের ভীষণ পছন্দের খাবার ছিল এইগুলো। আমার ছেলে মেয়ে, আমার দুটো সন্তানই না এই সব খাবারগুলো ভীষণ ভালো খায়। আর তার জন্য আমাদের কোনো দিন তারিখ কোনো কিছু ঠিক করতে হতো না, মানে যখন মন চাইতো তখনই করা হতো। মানে মাসে দুবার করে নয় বিরিয়ানি নয় ফ্রাইড রাইস করতে হতো। আর মেয়ে চলে যাওয়ার পর থেকে আমি এসব করি না। আর ছেলে যখন মন চায় না, ছেলে দোকান থেকে কিনে এনেই খায়। কিন্তু আজ ছেলে বলছে না তোমাকে করতেই হবে, তো সে কারণেই করা। আর এই যে দেখছো ধনে পাতার চাটনি, আজ তো আমি বানিয়েছি। এই প্রথম আমি ধনেপাতার চাটনি করলাম। কারণ কি বলো তো বন্ধুরা, আমার মেয়েই ধনেপাতার চাটনিটা আমাকে করতে দিত না, যে মা তোমার করতে হবে না, আমিই বানাবো। আর সত্যি এত সুন্দর মানে টেস্ট হতো মেয়ের হাতে সে ধনেপাতার চাটনি। মেয়ের মতো কিন্তু আমি করতে পারিনি, আমিও করেছি কিন্তু মেয়ের মতো হয়নি। আর বারবার করে না শুধু আমার রূপানের কথা মনে পড়ছে, আমার মেয়ের কথা মনে পড়ছে, যে আমার মেয়ের প্রিয় খাবার মাটন বিরিয়ানি, চিকেন চাপ। শেষবারের মতো খাইয়েছিলাম মেয়েকে সেই 2023-এ জামাই ষষ্ঠীতে। মানে আর ওগুলোই যে শেষ খাবার হয়ে যাবে কীভাবে জানবো, কীভাবে বুঝবো? আজ ভীষণ কষ্ট হচ্ছিলো এই খাবারগুলো রান্না করতে গিয়ে, কারণ আমার মেয়ের যেগুলো পছন্দের খাবার।